জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি। কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি। শনির দ্বারা প্রভাবিত এই রাশি। সবচেয়ে বড় খবর হলো মকর রাশির সবে কিন্তু শনির সাড়ে সাতিটা কাটিয়ে উঠেছেন, কিন্তু মে মাসে মকরের দ্বিতীয় প্রবেশ করছে রাহু, তার একটা ইম্প্যাক্ট কিন্তু মকরের উপরে পড়বে। মকরের কর্মব্যস্ত জীবনের কারণে একটু ডিপ্রেশন এবং অ্যাংজাইটি এগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার কারণে কোনো ইনফেকশান বা শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেটা কিন্তু আসতে দেখা যাচ্ছে। হায়ার এডুকেশনের সূত্রে দূরে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্মমুখী প্রশিক্ষণের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা এটা কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। বিদেশ যাত্রার পরিকল্পনা বা বিদেশে বেড়াতে যাওয়ার পরিকল্পনা এটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই 2025 সালের জুন মাস মকর রাশির জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি মকর হয়ে থাকে সেই ক্ষেত্রে এই জুন মাসটি কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা করব। এ বিষয়ে একটু সাধারণ আলোচনা আজকের আমি আপনাদের সাথে বলে রাখি। খেয়াল রাখতে হবে আমরা প্রত্যেকেই দায়িত্ব নিয়ে রাশিফল দেখি এবং রাশিফলের বিভিন্ন অংশ আমাদের সাথে ম্যাচও করে এবং কিছুটা অংশ ম্যাচ নাও করতে পারে। কারণ হচ্ছে গিয়ে জন্মরাশি বা জন্মলগ্ন বাদ দিয়েও আরও 9টি ইম্প্যাক্ট রয়েছে যারা আমাদের জীবনকে প্রভাবিত করে। রয়েছে অনেকগুলি দশা, এর প্রত্যেকেই কিন্তু আমাদের জীবনকে প্রভাবিত করে। সুতরাং এই রাশিফল যে পুরোপুরি মিলবে তা কিন্তু নয়। জীবনে যদি অনেক সমস্যা আসে সেই সমস্যা সমাধানের জন্য ইন্ডিভিজুয়াল রাশিচক্র এটা কিন্তু আপনাদেরকে করা উচিত, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী অবশ্যই দেখানো দরকার। সেই সাপেক্ষে কিন্তু আপনি সঠিক প্রেডিকশান সেটা কিন্তু করতে পারবেন। মকর রাশি সবে সাড়ে সাতিটা কাটিয়ে উঠেছে, কিন্তু মে মাস মকরের দ্বিতীয় প্রবেশ করছে রাহু, তার একটা ইম্প্যাক্ট কিন্তু মকরের উপরে পড়তে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মকরের অষ্টমে কিন্তু অবস্থান করছে কেতু। এই রাহু কেতু তার সাথে ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু মকরকে কিছুটা হলেও পীড়া সেটা কিন্তু দেবে। তবে বাড়বে চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা, কর্মক্ষেত্রে স্থিতিশীলতা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে প্রথমেই আমরা চলে আসি শরীর স্বাস্থ্য সম্পর্কিত আলোচনায়। মকর রাশি বা মকর লগ্নের মানুষদের লিভার সংক্রান্ত কিছুটা পীড়া বা পেটের সমস্যা বা ইনফেকশান ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মকরের কর্মব্যস্ত জীবনের কারণে একটু ডিপ্রেশন বা অ্যাংজাইটি এটা কিন্তু ক্রিয়েট হতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি বা জটিলতার কারণে কোনো ইনফেকশান বা শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেটাও কিন্তু আসতে পারে। যাদের ঠান্ডা লাগা কিংবা অ্যালার্জির টেন্ডেন্সি রয়েছে তাদের কিন্তু সেই কারণে শরীরটা কিছুটা খারাপ যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
মানসিক দুশ্চিন্তা, মানসিক অবসন্নতা থেকে মুক্ত হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাবেন মকর রাশির জাতক বা জাতিকারা। মকর রাশির জাতক বা জাতিকাদের মধ্যে অ্যাক্টিভ লেভেলটা সেটা কিন্তু অনেকটাই ওভারঅল বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেরাই নিজেদেরকে একটু মোটিভেট করে নেওয়া বা নিজেরাই নিজেদেরকে একটু সুস্থ রাখার চেষ্টা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এটা কিন্তু মকরের ক্ষেত্রে আমরা অনেকটাই বেশি দেখতে পাবো। মকর অনেকটাই বেশি লড়ুক হয়ে উঠবেন। মকর রাশির জাতক বা জাতিকারা নিজেদের জীবনকে আরও একটু বেটারভাবে লিভ করার জন্য আরও একটু ভালো থাকার চেষ্টা কিন্তু আপনারা করবেন এবং এক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ দিক সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা জুন মাসে দেখতে পাবো। পরবর্তী বিষয়টি হলো যে ষষ্ঠে বৃহস্পতি, চতুর্থে শুক্র এবং তৃতীয় শনিদেব। যারা একটু টেকনিক্যাল এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যারা ফর্মাল এডুকেশনের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে একটা বাধা বিপত্তি আসার চেষ্টা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। স্মৃতিশক্তির একটা ঘাটতি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। পড়াশুনো ঠিক বা পরীক্ষায় সময় মনে না রাখার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু রয়েছে। হায়ার এডুকেশনের সূত্রে দূরে যাওয়া বা বাড়ির বাইরে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্মমুখী প্রশিক্ষণের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আপনার এই প্রশিক্ষণ যথেষ্টই ভালো রেজাল্ট দেবে। পড়াশুনো করলেও এবং সেই পড়াশুনোর রেজাল্ট হিসাবে একটা চাকরি পেলেন, এই ঘটনা কিন্তু আপনাদের সাথে অনেকটাই বেশি ঘটতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা স্পষ্টই দেখতে পাওয়া যাচ্ছে। ডেডিকেশান আপনার কাজের প্রতি অনেকটাই বাড়বে। কাজের কিছুটা বাড়তি সুযোগ সেটাও কিন্তু আসতে পারে এবং কর্মসূত্রে ভ্রমণ, দূরে ট্রান্সফার হয়ে যাওয়া ইত্যাদির একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রটি মোটামুটি ভালো, হাতে টাকা পয়সার একটা ঘাটতি সৃষ্টি সেটা কিন্তু হতে পারে। একটা লোন পাওয়ার কথা ছিল কিন্তু সেই লোনটা পেলেন না এবং লোনটা না পাওয়ার কারণে কিছু ব্লকেজ তৈরি হলো, এই ঘটনা কিন্তু আপনার সাথে ঘটতে পারে এবং যদি এটা ঘটে সেক্ষেত্রে কিন্তু ব্যবসায় কিছুটা পিছিয়ে যেতে পারেন আপনারা। যারা এলআইসি বা লাইফ ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স এই ধরনের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি ফল পাবেন সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভালো রকম অর্থ উপার্জনের সম্ভাবনা তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। লোহার ব্যবসা, কাঠের ব্যবসা কিংবা বিউটি প্রোডাক্টের ব্যবসা, ডেকোরেশনের ব্যবসা, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো কোনো সমস্যায় আপনার ব্যবসার ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি সেটা কিন্তু হয়ে যেতে পারে। পেশাদারি মানসিকতা অভাবের কারণে কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। বিবাহিত জীবনে বক্রের ক্ষেত্রে যথেষ্টই ভালো, তবে প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির একটা আগমনের সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ তার সুযোগ কিন্তু আর কেউ নিতে পারেন। বাড়ির লোকজন যেভাবে চাইছেন সেভাবে আপনাকে মোটিভেট করার প্রচেষ্টা করবে এবং সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। তাদের কারণে মানসিক দিক থেকে একটু অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবারের সদস্যের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা সেটাও অনেকটাই বেশি। পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। নতুন বাড়ি ক্রয়ের পরিকল্পনা এটাও কিন্তু আপনারা করতে পারেন। সেই পরিকল্পনা কিন্তু একটা বাস্তবায়িত। যারা ভাড়া বাড়িতে রয়েছেন বা বাড়ি পরিবর্তনের চিন্তা করছেন, অন্য বাড়িতে যাবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে এইটা কিন্তু আদর্শ সময়। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা অবশ্যই করা যেতে পারে। টাকা পয়সা সেভিংসের দিকে এই মাসে আপনাদেরকে একটু নজর দিতে হবে। বিলাসিতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বন্ধুদের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বিনোদন জগতে আপনি কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারছেন, যথেষ্ট মানে অনেকটাই উন্নতি করতে পারছেন। যারা নিজেদের জন্য নতুন কিছু ভাবনা চিন্তা করতে চাইছেন, যারা ভাবছেন যে নতুন কিছু করবেন, সেটা ইউটিউব চ্যানেল হতে পারে বা অন্য কিছু বিনোদন সংস্থা হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভ রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো শত্রুতা ফিরে আসতে পারে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। অল্প বিস্তর আইনি সমস্যা এবং সেই আইনি সমস্যা থেকে মুক্তির একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাগ, জেদ, তেজ ইত্যাদির ওপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। চোখের সমস্যায় একটা কষ্টপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশির জাতক বা জাতিকারা ব্যবসাগুলির ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির যদি চিন্তাভাবনা করে থাকেন সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। এই মাসে কিন্তু প্রচুর ব্যয় হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। দ্বিতীয় রাহু প্রচুর খরচা বাড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা সেটাও দেখছে। বন্ধু বান্ধবের সাথে অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে যে সেটা কিন্তু যেন না বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। কোনো টেকনিক্যাল এডুকেশান আপনার জন্য অনেকটাই ভালো হতে চলেছে। বাড়ির নতুন পোষ্য নিয়ে আসবার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। চোখের সমস্যার কারণে একটু কষ্টপ্রাপ্তি পেতে পারেন আপনারা। তাহলে এইবার চলে আসবো আমরা নাক্ষত্রিক সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছে উত্তরা নক্ষত্রের মানুষেরা প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। যাকে ভালোবাসেন তার প্রতি অ্যাটাচমেন্ট বৃদ্ধি বা আকর্ষণ বৃদ্ধি সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। কিছু কাজকর্ম করতে পারেন বা কিছুটা চোখের সমস্যায় ভুগতে পারেন। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার সংহার সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। হঠকারিতা সবসময় অ্যাভয়েড করার চেষ্টা কিন্তু আপনাদেরকে করতে হবে। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন। লটারির কিছু টাকা পয়সা বা ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। এরপর আমরা চলে আসবো উত্তরার ক্ষেত্রে। কিছু কীট পতঙ্গ বা কোনো প্রাণীর আক্রমণের কারণে আপনারা সমস্যায় পড়তে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার সম্ভাবনা বা সেই স্বাস্থ্য দুশ্চিন্তার কারণে কিছুটা কষ্ট প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদের কারণে কিছু সমস্যায় পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র হলো শ্রাবণা। আইনি জটিলতাটাকে এড়িয়ে চলার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। নিজের ক্রোধের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। হঠাৎ অতিরিক্ত দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা প্রবল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। মাথা গরম হয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, ইমোশনাল হয়ে পড়তে পারেন বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে রেজাল্ট ভালো হবে কিন্তু নিশ্চিন্তে থাকা যায় না, এইরকম একটা বিহেভিয়ার কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। ঠান্ডা লাগার কারণে একটা কষ্ট প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা মিউজিক বা ডান্স ইত্যাদি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, বা ট্রেডার যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই বেশি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। স্টক মার্কেটে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। বিদেশ যাত্রার পরিকল্পনা অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি, বিলাসিতা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বাড়িটাকে আরেকটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা বা বাড়িটার সৌন্দর্য বৃদ্ধির পরিকল্পনা সেটাও কিন্তু আপনাদেরকে করতে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত পেতে পারেন। পারিবারিক অশান্তি থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ সেটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। পায়ের নিচের অংশে যন্ত্রণা বা কষ্টপ্রাপ্ত পেতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা কিন্তু আপনার জন্য কিছুটা বিপজ্জনক হতে পারে। চেষ্টা করতে হবে শত্রুটাকে অ্যাভয়েড করে এগিয়ে চলার। এবং ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। কাজের সুযোগ আসতে চলেছে। ধনিষ্ঠার ক্ষেত্রে বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িওয়ালা বা ভাড়াটে এই সমস্ত সম্পর্কের মধ্যে একটা প্রেমের সম্পর্ক সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। এই ছিল আজকের মকর রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।